যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি আর এটা হচ্ছে রোমানিয়া সুসুবা শহর এবং এই সুসুবা শহরে একটি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, আর যেটা হচ্ছে সুসুবা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। আমার পিছনে অবশ্যই দেখতেছেন সুসুবা লেখা। তো আজকে একটু ভালো লাগতেছে কারণ অনেক দিনের পর আবার একটা অ্যাপ্রুভাল পেপার হাতে পেলাম, আর সেটা হচ্ছে family reunification. অনেক জটিলতা সমস্যার মধ্যে দিয়ে শেষ পর্যন্ত তিন মাসের মাথায়, অর্থাৎ দুই দিন বাকি আছে, তিন মাস হবে। তো আজকে কাগজটা পেয়েছি। এই অবশ্যই এর বিস্তারিত কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে আমি রি আপিল করে ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য কাগজটা পেলাম এবং সর্বোচ্চ কতদিন সময় লাগলো। তো যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে যে, যেহেতু আমি এখন আজ দুই হাজার চব্বিশ এবং ডিসেম্বর মাসের দুই তারিখ, যে কথাটা বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে যে family reunification ভিসাটা নিয়ে বা অ্যাপ্রুভাল পেপারটা নিয়ে। আমি দ্বিতীয়বারের মতো না family reunification অ্যাপ্লিকেশনে করছিলাম, এটা অবশ্যই অনেকে জানে, আবার অনেকে হয়তো পারে জানে না। আজ দুই হাজার চব্বিশ এবং ডিসেম্বর মাসের দুই তারিখ, প্রায় তিন মাস আগে অর্থাৎ সেপ্টেম্বর পাঁচ তারিখে আমি অ্যাপ্লিকেশনটা করেছিলাম এবং তিন মাস প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র তিন দিন বাকি আছে, এই পর্যায়ে এসে আমার অ্যাপ্রুভাল পেপারটা হাতে পেয়েছি। অনেক কষ্টে দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করে, আসলে প্রথমবার যখন পেয়েছি খুব অল্প সময়ের মধ্যে পেয়েছি, এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহের মধ্যে পেয়ে গেছি। যে দ্বিতীয়বার অ্যাপ্লিকেশনটা করার পর অনেকটা জটিলতা সমস্যার সম্মুখীন হয়েছি। খালি যে দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করে যে সমস্যার সম্মুখীন হবে কিন্তু তা নয়, এখন বর্তমানে যারা প্রথম অবস্থায় জমা দিতেছে তাদেরও সমস্যার সম্মুখীনটা হচ্ছে। আর বিশেষ করে যেটা প্রবলেমে পড়তেছে আর সেটা হচ্ছে যে বাসার বাসা কন্ট্রাক্টটা নিয়ে, কারণ বাসার কন্ট্রাক্টটা অনেকটা ঝামেলা ফালাইছে, যেটা বাস্তব আমি ফেস করি। যেভাবে আমি এই যে দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করছিলাম, তো আর আমার হাতে দেখতেছেন এই যে অ্যাপ্রুভালের পেপারটা দেখেন, এখানে সমস্ত কিছুই লেখা আছে, family reunification পেপার। তো এটাই অনেকদিন অপেক্ষা করার পরও হাতে পেলাম। গতবারও দুইটা পেয়েছিলাম, কিন্তু ইন্ডিয়া ভিসার জটিলতা নিয়েও সমস্যার মধ্যে পড়েছিলাম, কিন্তু এইবারও জানি না কপালে কি আছে, জানি কি না যে এবারও এই দুইটা দিয়ে সাকসেস হতে পারবো কি না। তারপরও আমি ইমিগ্রেশন অফিসারটাকে বললাম যে অন্য কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করা যাবে কিনা, কয় কি না, দিল্লি, মানে আমাদের জন্য দিল্লিতে বরাদ্দ করা দিয়ে দিয়েছে, আর কিছু করার নেই, এখানে দিল্লি লেখাই আছে, আর কি করা আছে, তো কোনো ওয়ে নাই দিল্লি ছাড়া বা ইন্ডিয়া যারা ছাড়া। তারপর আমি চেষ্টা করতেছি ইন্ডিয়া ভিসা করার জন্য, ইন্ডিয়া ভিসার অলরেডি অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই বলতে কি লিঙ্ক লাগিয়ে রেখেছি, কিন্তু জানি না কবে ডেট পাবো, কবে অ্যাপ্লিকেশনটা সাকসেস হবে। তো যেভাবে আমি রিইউনিফিকেশনের জন্য রিঅ্যাপিল করলাম, এখানে সমস্ত ডকুমেন্ট সেমই। তো একটা একটা জিনিস আমি ভালো করছি, একটা বিষয়টা আমি বলি, সেটা হচ্ছে যে আমার ডকুমেন্টগুলো হচ্ছে যে প্রথম স্টেপে আমি হলে পাঠাই না দেশে, এবং না পাঠিয়ে আমি এখানে রেখে দিয়েছি, এবং সেগুলি মানে ফটোকপি করে বা কিছু কালারফুল প্রিন্ট করে এগুলি আবার রিঅ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই করছিলাম। কিন্তু যে সমস্যাটার সম্মুখীন হয়েছিল সেটা হচ্ছে যে বললাম যে বাসার অ্যাড্রেসটা নিয়ে। বাসার অ্যাড্রেসটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে মডিফাই করে এবং তারা ইনভেস্টিগেশন করে। আমার এই এই ফ্যামিলি Reunification এর জন্য দুই দুইবার করে তিনবার করে আমার বাসায় ফ্যামিলি পুলিশ ইনভেস্টিগেশন করেছে। এবং কি বলবো, দুঃখের কথা বলে এখন বস একটু রাগান্বিত, কারণ আমার কারণে দেখা যায় দুই দুইবার না তিনবারই পুলিশ এসেছে, ঠিক আছে। তো এগুলি সবাই এগুলি মানে এই ধরনের ঝামেলাটা সবাই নিতে চায় না। তারপরে একটু ভালো বলি, যেহেতু ভালো একটু রিলেশন দেখে, যাই হোক এটা একটু আলাদা সাবজেক্ট। তো সবার জন্য আসলে এই ধরনের বিষয়টি দেখে না, অনেক বস আছে উগ্র টাইপের। তো সর্বশেষ আমি হাতে পেয়েছি এবং যে সমস্যাটা আরেকটু বলি সেটা হচ্ছে যে আমার টিএসএ কার্ডে যে অ্যাড্রেসটা ছিল এবং হাউস অ্যাড্রেসে অর্থাৎ এই যে পেপার অ্যাড্রেসটা একটু ভিন্ন ছিল, যে কারণে তারা ইনভেস্টিগেশন করেছে এবং তারা তো ইনভেস্টিগেশন করবেই। এবং ইনভেস্টিগেশন করার সময় তারা দেখে যে এই টিআরসি কার্ডের অ্যাড্রেস এবং হাউস যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আমি দিয়েছিলাম ইমিগ্রেশনে, সেটার সাথে মিল নাই। এবং মিল না থাকার কারণে এবং তারা দেখে গেছে যে এখানে থাকার অনুপযোগী। কিন্তু আমার প্ল্যান ছিল কি, আমার প্ল্যান ছিল যে এখানে আসার পরে আমরা বাসা ভাড়া নিয়ে থাকবো, এটা আমি জানি, আমার বসও জানে। এবং আমি ওখানে বলেছিলাম যে একজন লয়ার ছিল, লয়ার বলতে এখানে পাবলিক নোটারি করার সময় এই জিনিসটা আমি উল্লেখ করেছিলাম একটা ডিক্লারেশন পেপারের মধ্যে যে আসার পর আমি বাসা ভাড়া নিয়ে থাকবো, কিন্তু তারপরে তারা রাজি না। রাজি না থাকার কারণে আমার এই সমস্যাটার সম্মুখীন হয়েছে। যারা এখন প্রথম অবস্থায় বা প্রথম পর্যায়ে যারা আবেদন করবেন তারা অবশ্যই বাসার অ্যাড্রেসটার সাথে অবশ্যই মিল রেখে আবেদন করবেন। আপনি ভাবেন না যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে আপনাদেরকে ইনভেস্টিগেশন করবে। গত বছর, তার আগের বছরও এরকম ছিল, দুই হাজার বাইশ সালে আমাদের এখানে কলিগ এসেছে, তো এখন নাই, তারাও কোনো ইনভেস্টিগেশন হয় না, জাস্ট পেপার ওয়ার্কের মাধ্যমে তাদেরকে অ্যাপ্রুভাল পেপার দিয়েছে মাত্র সাত দিনের মাথায়। যেমন গত বছর দুই হাজার তেইশ সালেও একই অবস্থায়, কোনো মানে কোনো ইনভেস্টিগেশন নয়। কিন্তু তারপর এখন যেহেতু দিনের পর দিন সব কিছু পরিবর্তন হইতেছে এবং রোমানিয়া যেহেতু ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে, সমস্ত ডাটাবেস হচ্ছে এদের ভিতরে থাকবে, যে কারণে তারা এখন ইনভেস্টিগেশনের সমস্ত জায়গায় তারা ইনভেস্টিগেশন করতেছে। কারণ কি, তাদের দায়িত্ব। তো এখন পেপার ওয়ার্কে তারা কোনো কিছু করতে পারে না, যেটা দেখলাম। তো সর্বশেষ এই পেপার ওয়ার্কটা পেয়েছি এবং যারা জমা দেবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে জমা দেবেন। আর এখন পর্যন্ত যে ইন্ডিয়া ছাড়া বা দিল্লি ছাড়া অন্য কোনো জায়গায় যে জমা দিতে পারবেন এখন পর্যন্ত কোনো স্বীকৃতি আসে নাই। আজ দুই হাজার চব্বিশ এবং ডিসেম্বর মাসের দুই তারিখ, হয়তোবা দুই হাজার পঁচিশ সালে কিছুটা পরিবর্তন হতে পারে। এটা ডিপ্লোম্যাটিক হিসাবে কোনো যদি পরিবর্তন আসে তাহলে অবশ্যই সবাই জানবেন, কিন্তু আমরাও আশা আছি কিছুটা পরিবর্তন হোক। সবাই এই ভোগান্তির মধ্যে পড়ে রয়েছে, কিন্তু কিছু করা নাই। এখন যেহেতু ইন্ডিয়া যেতে হবে, দেখা যাক ইন্ডিয়া ভিসাটা করতে পারে কিনা। এখন এই যে যে বললাম এখানে এই অ্যাপ্রুভালটা পেতে কোনো টাকা পয়সা খরচ হয় নাই। জাস্ট টাকা পয়সা খরচ হয় নাই ওভাবে যে কোনো দালাল অথবা কোনো লয়ার ধরি নাই, জাস্ট আমার পেপার ওয়ার্কের জন্য কিছু টাকা পয়সা খরচ গেছে। সেটা হচ্ছে যে একটা লয়ার বলতে কি এখানে পাবলিক নোটারি করেছি, এই নোটারিতে করতে দেড়শো থেকে দুশো লে খরচ গেছে। আর মোটামুটি এইগুলি ট্রান্সলেশন করছি, এইগুলি টুকটাক। তাছাড়া আমার এই ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। সো কেউ যদি ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য ভিসা প্রসেসিং করতে চান তাহলে অবশ্যই আমার কিছু ভিডিও রয়েছে। তবে আপনাদের রিকোয়েস্ট করবো, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমার এই প্লে স্টোরে থেকে ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য এই ভিডিওগুলো দেখতে পারেন। কারণ আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো এখানে তুলে ধরছি এবং স্টেপ বাই স্টেপ এখানে করতেছি। এই যে দ্বিতীয়বারও শেষ পর্যায়ে পেলাম, প্রায় ছয় সাত মাস চলতেছে, এখনও পর্যন্ত সাকসেস হয় নাই। যাই হোক, কপালে লেখা কি হয় বলতে পারি না, কিন্তু তারপরেও সংগ্রাম চালিয়ে যাচ্ছি এবং ইন্ডিয়া ভিসার জন্য এখনও আটকে রয়েছি, দেখা যাক কি হয়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।